হুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমিও ভালো আছি। আমি আছি এখন মানজুং লুমুট জায়গাটার নাম। খুবই সুন্দর একটা এরিয়া, ভালো লাগে এবং দৃশ্যটা দেখে খুবই ভালো লাগার মতো জায়গা, দেখে আসলে মনোমুগ্ধকর পরিবেশ, খুবই সুন্দর একটা এরিয়া, দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দেখে অন্যরকম একটা ফিলিংস যা আসে। মানজুং লুমুট জায়গাটা দেখতে পারছেন, এরকম পিছে আরো কত সুন্দর সাগর এবং ভিউ রয়েছে। সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি টুকিটাকি ভাবে, তা আপনারা দেখতে থাকুন। আসলে খুবই ভালো একটা এরিয়া, দেখার মতো, দেখতে থাকুন আপনারা। এরকম অনেক দর্শক, এদেশি লোক যা অন্যান্য ফরেনাররা ঘুরতে আসে, দেখতে পারছেন। এই যে সামনে দেখতে পারছেন পাহাড় পর্বত, এরকম জায়গাগুলি খুব দেখার মতো একটা এরিয়া, দেখে ভালো লাগলো, সেই জন্য আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আরো এরকম সিনারি, এরকম সুন্দর পরিবেশ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো মালয়েশিয়া যারা রয়েছেন মানজুং লুমুট এরিয়া, তারা দেখতে পারেন এই ভিডিওর মাধ্যমে। আসলে দেখার অনেকটাই সুন্দর এরিয়া, যা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তরিকুল, কি খবর? এদিকে আসো, ভিডিওতে আসো। এই যে আমার ভাই ব্রাদাররা আসছে এখানে ঘুরতে, তা আমরা আসছি আর কি এখানে ঘোরার জন্য। তো খুবই সুন্দর একটা জায়গা, তা ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। খুবই ভালো পরিবেশ, অন্যরকম, দেখে আসলে খুব এনজয় করতেছি আমরা। বিকালবেলা তিন দিন ছুটি, এই জন্য আসলাম। পিছে নেন তো দেখতেই পারছেন পুরা ভিউ অন্যরকম একটা এরিয়া। হ্যাঁ, ও লোক বেশি, ভিডিও করার সময় যেতে জায়গা হয়েছে। এটা এই ফঙ্কিটার্স, এই দেখতে পারছেন পিছে একটা খুব সুন্দর একটা পঙ্কিরাজের মতো, দেখে আসলে খুবই ভালো লাগতাছে। তো দেখানোর উদ্দেশ্য হলো যারা মানজুং আহ লুমুট এরিয়া আছেন তারা দেখতে পারেন, খুব সুন্দর একটা এরিয়া।
একটু সামনে।
এটা জুম করেন, জুম জুম করেন,
এ তরিকুল ভাই,
এই পাহাড়টা, এই ঘরটা নিচে নি, হ্যাঁ খুব সুন্দর হইতাছে। হ্যাঁ এই ঘরটা নিয়ে।
ঘর আছে।